नाज़रीन, कुछ दिनों से सोशल मीडिया पर एक बात बहुत तेज़ी से वायरल हो रही है कि फ्रांस की एक कंपनी है जिसने रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम के खुतबा हुज्जतुल विदा पर काम किया और ये कहा जा रहा है कि दो हज़ार तीस तक उनका काम मुकम्मल होगा और हम रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम की अपनी असली आवाज़ में खुतबा हुज्जतुल विदा सुन सकेंगे।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। বিজ্ঞান আমাদের জানিয়েছেন, আমরা যে কথা বলি এই কথা কখনো হারিয়ে যায় না। হয়তো আমরা কথাকে রেকর্ডিং করে রাখি, যেটা পরবর্তীতে আমরা শুনতে পাই, কিংবা যে কথাগুলো আমরা রেকর্ডিং করি না, রাস্তাঘাটে বা বিভিন্ন জায়গায় বলে থাকি, এ কথাগুলো আমাদের বাতাসের সঙ্গে মিশে গিয়ে মহাবিশ্বে কোথাও না কোথাও এ কথাগুলো ঘুরে বেড়াচ্ছে। মোট কথা হচ্ছে, কথা কখনো আমাদের হারিয়ে যায় না। তাই বিজ্ঞানীদের একটি থিওরি হচ্ছে, কোনোভাবে যদি আমরা কথা ধরার যন্ত্র আবিষ্কার করতে পারি, তাহলে মহাবিশ্বে থাকা সমস্ত কথা আমরা ধরতে পারবো এবং পূর্বে যেসব মহাপুরুষ যেসব কথাগুলো বলেছিলেন সেসব কথাগুলোকে আমরা ধরতে পারবো। আসলে কি বলতে চেয়েছিলেন তিনারা, এরকমই কিছু গবেষণা করতে গিয়ে বিজ্ঞানীরা বলেছেন, যদি আমরা কথা ধরার যন্ত্র আবিষ্কার করতে পারি, তাহলে আজ থেকে চোদ্দশো বছর আগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা ধরতে পারবো। হতে পারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন অনেক কথা বলেছেন যেগুলো এখনো পর্যন্ত আমাদের হাতে আসেনি। সে কথাগুলো জেনে আমরা বিজ্ঞানকে আরও উন্নত করতে পারবো। কিংবা আরও কত বিজ্ঞানী অনেক কথা বলেছেন, হয়তো সেগুলো আমরা লিখিনি, সেই কথাগুলো হারিয়ে গেছে। হতে পারে সে কথাগুলো আমরা জেনে বিজ্ঞানকে আরও উন্নতি করতে পারবো। কিংবা কয়েক লাখ বছর আগে মানুষরা কি ভাষা বলতো, কী রকমভাবে চলতো, সেসব ভাষাগুলো আমরা শুনে অনেক কিছু জ্ঞান অর্জন করতে পারবো। এরকমই অনেকগুলো থিওরি নিয়েই গবেষণা হয়েছে বিজ্ঞানীদের মাঝে। সত্যিই কি কথা ধরার যন্ত্র আবিষ্কার করা সম্ভব? এবং সত্যিই কি কথা আমাদের হারিয়ে যায় না, কোথাও না কোথাও লুকিয়ে থাকে? আর আমরা কি সেগুলোকে ধরতে পারবো? চলুন এটা নিয়ে আজকে আলোচনা করা যাক কোরআন ও বিজ্ঞান থেকে। তাই গুরুত্বপূর্ণ ভিডিওটি না কেটে দেখতে থাকুন। কথা ধরার যন্ত্র আবিষ্কার সম্পর্কে জানতে গেলে আমাদেরকে প্রথমে জানতে হবে যে আমাদের কথাগুলো কিংবা শব্দগুলো মহাবিশ্বের কোথাও না কোথাও থেকে যায় কি, এগুলো কি কখনোই হারিয়ে যায় না? এ সম্পর্কে কোরআন ও বিজ্ঞান কি বলে দেখুন। বিজ্ঞানের সম্ভাবনা থেকে এটা একটা থিওরি যে হ্যাঁ, আমাদের কথাগুলো হারিয়ে যায় না।
যেমন আমরা কোনো কথাকে রেকর্ডিং করে রাখি, এটা একশো বছর পরে হোক কিংবা হাজার বছর পরে হোক, সেটা আমরা শুনতে পারবো। কিন্তু যদি আমরা কোনো কথাকে রেকর্ডিং করে না রাখি, তাহলে সে কথাগুলো আমাদের মহাবিশ্বের মধ্যে কোথাও না কোথাও জমা থেকে যায়। এইরকমই একটি থিওরি হচ্ছে অতীতকে দেখার সম্ভাবনা রয়েছে। কয়েক হাজার বছর আগে বা কয়েক লক্ষ বছর আগে পৃথিবীতে কি বা কারা ছিল সেটা দেখার সম্ভাবনা রয়েছে। তাই বিজ্ঞানীদের থিওরি হচ্ছে আমাদের পৃথিবীর যেসব চিত্রগুলো আছে সেটাও কখনো হারিয়ে যায় না। আসলে আমরা সব কিছু দেখি কিভাবে, যদিও এটা নিয়ে আমার আলোচনা আছে, সেই ভিডিওটি দেখলে বিস্তারিতভাবে বুঝতে পারবেন। তবুও একটু বলে রাখি, যখন আলো কোনো বস্তুতে পড়ে এবং সে বস্তু যখন আলোটিকে প্রতিফলিত করে এবং সে প্রতিফলিত আলো আমাদের চোখে আসে, তখনই আমরা সেই বস্তুটিকে দেখতে পাই। তার মানে আলো কোনো বস্তুর ওপরে পড়ে, সেই বস্তু একটি প্রতিফলিত ছবি আমাদের চোখে পাঠিয়ে দিচ্ছে এবং চোখ সেই ছবিকে ব্রেনের মধ্যে পাঠিয়ে দিচ্ছে এবং ব্রেন বলে দিচ্ছে এটা অমুক জিনিস। তাই বিজ্ঞানীদের ধারণা হচ্ছে আলোর মধ্যে প্রতিটা বস্তুর ছবি রয়েছে। যে বস্তুর ওপরে আলো পড়ে সে বস্তুর ছবি আলোর মধ্যে রয়েছে এবং কয়েক হাজার বা কয়েক লক্ষ বছর আগে যে আলোটি সূর্য থেকে পৃথিবীতে এসেছিল, সেই আলো পৃথিবীর অতীতের ছবি নিয়ে মহাবিশ্বের কোথাও না কোথাও ভ্রমণ করে চলেছে। এখন যদি আমরা টাইম ট্রাভেল করে হাজার হাজার আলোক দূরত্ব অতিক্রম করতে পারি, তাহলে কয়েক হাজার বা কয়েক লক্ষ বছর আগে পৃথিবীতে কি হয়েছিল সেটা আমরা টেলিস্কোপের সাহায্যে জানতে পারবো। ডাইনোসর কীভাবে ধ্বংস হয়েছিল তার ছবি আমরা দেখতে পাবো। আর এই থিওরি অনুযায়ী মহাবিশ্ব কিভাবে শুরু হয়েছিল সেটা দেখাবে জেমস ওয়েব টেলিস্কোপ, যেটা নাসার বিজ্ঞানীরা মহাকাশে পাঠিয়ে দিয়েছেন। এই সম্পর্কে ইউটিউবে অনেক ভিডিও আছে, সেখান থেকে বিস্তারিতভাবে জেনে নিতে পারবেন। তো যাই হোক, আমি বলতে চাইছি আমাদের পৃথিবীর অতীতের ছবিগুলো আলোর মধ্যে ভেসে মহাকাশের কোথাও না কোথাও ঘুরে বেড়ায়। তার মানে আমরা কাল কি করেছি এটা আমরা হয়তো ভাবছি যে রেকর্ডিং হয়নি, তার মানে সব মিশে গেছে, কেউ দেখতে পায়নি, সেটা ডিলেট হয়ে গেছে, সেই খবর আর কেউ জানতে পারবে না। এমনটি নয়। আমরা কি করি না করি এটা মহান আল্লাহ তাআলা বিভিন্নভাবে ভিডিও রেকর্ডিং করে রাখছেন, সেটা ফেরেশতাদের মাধ্যমে হোক কিংবা আলোর মাধ্যমে হোক কিংবা আরও অন্যান্য কোনো পদ্ধতির মাধ্যমে হোক। যেমনভাবে আমাদের কাজকর্ম সব কিছুই ভিডিও রেকর্ডিং হচ্ছে, ঠিক একইভাবে মহান আল্লাহ তাআলা আমাদের অডিও রেকর্ডিংও করে রাখছেন। আমাদের যেসব কথাগুলো যেটা রেকর্ডিং হয় না, কিন্তু এটা আসলে হারিয়ে যায় না বা ডিলেট হয়ে যায় না, মহাবিশ্বের কোথাও না কোথাও এটা ছড়িয়ে ছিটিয়ে আছে।
আল্লাহ তাআলা বিভিন্ন পদ্ধতিতে এগুলোকে জমা করে রাখছেন। এই চিন্তা ভাবনা থেকেই বিজ্ঞানীরা বলেছেন যে যদি কোনো রকমভাবে আমরা সেই কথাগুলো ধরার যন্ত্র আবিষ্কার করতে পারি, তবে অতীতে মহান ব্যক্তিদের কথাগুলো আমরা ধরতে পারবো এবং অনেক কিছু তা শুনে আবিষ্কার করতেও পারবো। হতে পারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাও আমরা শুনতে পারবো এই আবিষ্কারের ফলে। তবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন কোনো গুরুত্বপূর্ণ কথা বলেছেন যেটা লেখা হয়নি এরকম নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু বলেছেন সব কিছুই লেখা হয়েছে এবং বর্তমানেও সব কিছুই সংরক্ষিত রয়েছে। তো এই রকম যন্ত্র যদি আবিষ্কার হয় তাহলে তো মানব জাতি অনেক উন্নত হবে। তবে আমরা এবারে দেখব কোরআন এ সম্পর্কে কি বলেছে। আমাদের কথাগুলো কি সংরক্ষিত রয়েছে? আমাদের যে কাজকর্ম সেগুলো কি ভিডিও আকারে সংরক্ষিত রয়েছে? এবং বিজ্ঞান কি কখনো উন্নত হয়ে এরকম যন্ত্র আবিষ্কার করতে পারবে? এটা কি সম্ভব? চলুন কোরআন থেকে বিষয়টি দেখি। সংরক্ষিত সম্পর্কে বলতে গিয়ে কোরআনে মহান আল্লাহ তাআলা বলেছেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন, আর নিশ্চয় তোমাদের ওপর সংরক্ষকগণ রয়েছে। কিরামা কাতিবিন, তারা সম্মানিত লেখকগণ। ইয়ালামুনা মা তাফআলুন, তারা জানে যা তোমরা করো। এই তিনটি আয়াত থেকে জানা যায় আমাদের সাথে সম্মানিত ও সংরক্ষিত লেখকগণ রয়েছেন। এছাড়াও মহান আল্লাহ তাআলা বলেছেন, ইদা জুলজিলাতিল আরযু জিলজালাহা, পৃথিবী যখন তার প্রবল কম্পনে কম্পিত হবে, অর্থাৎ ভূমিকম্পের কারণে সমস্ত জমিন কেঁপে উঠবে আর সমস্ত বস্তু চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এই অবস্থা তখন হবে যখন সিংহায় প্রথমবার ফুৎকার করা হবে। ও আখরাজাতিল আরদু আসকালাহা, পৃথিবী যখন তার বোঝা বের করে দিবে, অর্থাৎ পৃথিবীতে থাকা সমস্ত তথ্য তখন পৃথিবী বের করে দিবে। তার মানে জীবনের সমস্ত কথা ও কাজ এবং যাবতীয় আচার আচরণের রেকর্ডিং ও সাক্ষ্য প্রমাণের যে তথ্য পৃথিবীতে চাপা পড়ে আছে সেগুলোকে পৃথিবী বের করে বাইরে ফেলে দেবে। এরপর মহান আল্লাহ তাআলা সেই কথাই বলেছেন, জমিনের উপরে যা কিছু ঘটেছে তার বর্ণনা সে করে দেবে। দেখুন, অকাল আল ইনসানু মা লাহা, আর মানুষ বলবে এর কি হলো, অর্থাৎ সমস্ত মানুষ পুনরায় জীবন লাভ করে চেতনা ফিরে পাওয়ার সাথে সাথেই প্রত্যেক ব্যক্তির প্রথম প্রতিক্রিয়া এটি হবে যে এসব কি হচ্ছে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন জমিন তার বৃত্তান্ত বর্ণনা করবে। এ সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার বৃত্তান্ত এই যে নর অথবা নারী এ মাটির ওপর যা কিছু করেছে এই মাটি তার সাক্ষ্য দিবে আর বলবে অমুক অমুক ব্যক্তি অমুক অমুক দিন অমুক অমুক কর্ম করেছে।
বিআন্না রব্বাকা আওহা লাহা, কারণ আপনার রব তাকে আদেশ দিয়েছেন, অর্থাৎ মাটিকে কথা বলার শক্তি আল্লাহই সেদিন দান করবেন। এছাড়াও সেদিন মানুষের অঙ্গ প্রত্যঙ্গকে আল্লাহ বাকশক্তি দান করবেন। ঠিক মাটিও আল্লাহর হুকুমে কথা বলবে। বিজ্ঞান বলে জড় পদার্থের কথা বা শব্দ ধরে রাখা এবং প্রয়োজনে তা শুনিয়ে দেওয়ার ক্ষমতা রাখে, যেমন মোবাইল জড় পদার্থ, তবুও এতে সব কিছুই সংরক্ষিত। এটা তো বিজ্ঞানও প্রমাণ করেছে। অতএব আল্লাহর আদেশে মাটি কথা বলবে, এ তো অবাক হওয়ার কিছুই নেই। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতা লিয়ুরাউ আ'মালাহুম, সেদিন মানুষ দলে দলে বিভক্ত হয়ে বেরিয়ে আসবে যাতে তাদেরকে তাদের কর্মসমূহ দেখানো যায়। এর অর্থ হচ্ছে মানুষ সেদিন হাসরের মাঠ থেকে তাদের আমল অনুযায়ী ভিন্ন ভিন্ন দলে বিভক্ত হয়ে যাবে। তাদের কেউ জান্নাতে যাবে, কেউ জাহান্নামে যাবে। ফামা ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ, সুতরাং যে অনুপরিমাণ ভালো কাজ করে সে তা দেখতে পাবে। ওমা ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ, এবং যে অনুপরিমাণ খারাপ কাজ করে সেও তা দেখতে পাবে। তাই এসব আয়াতগুলোকে সামনে রেখে আমরা যা বুঝতে পারলাম, আমাদের সব কিছুই সংরক্ষিত থাকে। যদি ভবিষ্যতে বিজ্ঞান উন্নত হয় তাহলে আমাদের কথাগুলোও ধরতে পারবে, তখন সত্য বলে প্রমাণিত হয়ে যাবে কোরআনের এই আয়াতগুলো। তাই কোরআন আয়াত ও হাদিস থেকে জানা যায় যে পৃথিবীতে বা মহাবিশ্বে আমাদের সব কিছুই সংরক্ষিত থাকে, যা একদিন বর্ণনা করে দেবে, এবং পৃথিবীতে বা মহাবিশ্বে আমাদের সব তথ্যই জমা রয়েছে। শুধুমাত্র এটা আবিষ্কারের মাধ্যমে বের করার সময় আসলেই জানতে পারবেন। আশা রাখি বুঝতে পেরেছেন। আজকের মতো এই পর্যন্তই।